আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু পালকি শাড়িজ অ্যান্ড থ্রি পিসে চলে এসেছি, আর অনেকদিন পরে ভাইয়াকে নিয়ে চলে এলাম। আচ্ছা, তো ভাইয়ার এখানে কিন্তু অল মানে যারা জানেন তারা কিন্তু জানেন অনেক দারুণ দারুণ কিছু কালেকশন পাওয়া যায়। তো সব হোলসেল, বিশেষ করে ভাইয়ারা কিন্তু ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু বেশি হোলসেল করে থাকেন আর কি। তো আমি আগে এক ড্রেসটা দিয়ে দিই, এটা হচ্ছে পালকি শাড়িজ। আর রনি ভাইয়ার নাম্বারটা হচ্ছে 01731706408, এটা হচ্ছে ফোন নাম্বার। আর এটা হচ্ছে 102/103 সুবস্তারমা shopping সেন্টারের দ্বিতীয় তলায়। আচ্ছা, ভাই আমাদের সাথে আছেন।
আসসালামু আলাইকুম। আপুরা বা ভাইয়ারা যারা শোরুমে, আমাদের তো হোলসেল আপু বলে দিল, তো এখানে আমাদের কাছে ইন্ডিয়ান ক্যাটালগ এবং পাকিস্তানি ক্যাটালগুলো আপনারা আমাদের শপে পাবেন যারা শোরুমে সেল করতে চান।
হ্যাঁ, যে ভার্সনগুলো যেগুলো আর কি। হ্যাঁ,
আর দুঃখিত, অনেকে দেখা গেছে রিটেলের জন্য ফোন দেন, আমরা মাল ডেলিভারি করতে পারি না, আমাদের বলা আছে যেহেতু আমাদের হোলসেল, মানে অনেকেই তো আসলেই ভিডিও করে যে রিটেল শোরুম থেকে, তো আমাদের টোটালি হচ্ছে পাইকারি একটি প্রতিষ্ঠান, পাইকারি প্রতিষ্ঠান। সেই ক্ষেত্রে অনেক সময় অনেকে ফোন নক করেন যে রিটেল এক দুই পিস নেওয়ার জন্য। আমি অত্যন্ত দুঃখিত, আমি তাদেরকে মাল পৌঁছাতে পারি না বা ডেলিভারি দিতে পারি না, যেহেতু আমাদের পাইকারি প্রতিষ্ঠান, আমাদের বিজি থাকা হয়। আর এক দুই পিসের জন্য আমাদের আসলে বিক্রি না, আমাদের মেইনলি হচ্ছে শোরুমের জন্য, যারা সেল করতে চাচ্ছেন শোরুমের জন্য। তো আমাদের কাছে এখন আপনারা পাবেন ঈদ কালেকশন হিসাবে যে এখন চলতেছে অফলাইন এবং অনলাইনে যে আইটেমগুলো চলতেছে, পাকিস্তানি প্যাটার্ন, ইন্ডিয়ান বাসন যে ক্যাটালগুলো, যেমন এটা হচ্ছে আপনার হানিওয়ার্ক ভলিউম 4।
হানি ওয়ার্কের 4।
জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বা আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য ক্যাটালগ দেখাচ্ছি। এগুলার কিন্তু আরও নিউ ভার্সন সামনে আপনারা পাবেন, এখনও দেখতেছেন সামনে আরও নিউ ভার্সন পাবেন। বাট এটা হচ্ছে হানিওয়ার্ক ভলিউম 4, ভলিউম 5ও পেতে পারেন, 6, 7ও পেতে পারেন, যখন যেটা নতুন আসে সেটা পাবেন। তো যেমন এই যে এটার ভিতরে আপনারা এগুলা কিন্তু আপনারা জানেন ম্যাক্সিমাম ইউকগুলা যে কাজগুলো আলাদা আলাদা আসে, প্যানেলগুলো আলাদা আলাদা হয়। এটা যেমন অনেকগুলা নেটের ওড়না হয়, অনেকগুলো শিপন ওড়না, মুসলিনের ওড়না বা মুসলিন বডি, বিভিন্ন ক্যাটাগরি হয়।
বিভিন্ন ক্যাটাগরি হয়ে আসে।
বেসিক্যালি বলতে গেলে এগুলো আপনার বুটিক্স প্যাটার্নের ড্রেস বলা যায় ক্যাটালগের ভিতরেই। তো এটা হচ্ছে আপনার হানি ওয়ার্কের একটা ভলিউম, ভলিউম 4, এটা একদম লাস্ট ভলিউম চলতেছে, এরপরে হয়তো আরও সামনে ভলিউম পাবেন। সেক্ষেত্রে আপনারা যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, যা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে নতুন কি ক্যাটালগ, নতুন কি ভার্সন আসছে বা পাকিস্তান ইন্ডিয়ান কি ক্যাটালগ বা বুটিক্সের ড্রেস আসছে, সে যারা হোলসেলে নিতে চায় তারা আমাদের ফোনের মাধ্যমে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন নিউ কি ভার্সন আসছে বা নিউ কি ক্যাটালগ বা বুটিক্সের ড্রেস আসছে।
হ্যাঁ, আর বিশেষ করে যারা হোলসেলে নিতে চান সেটাও বলে দেন। হুম
আর আমাদের এখানে কিন্তু আপনারা যে কোনো শোরুমে সেল করার জন্য, আপনারা দোকানে সেল করার জন্য যে কোনো শাড়ি, 3 piece, lehenga বা গ্রাউন্ড, ঈদ কালেকশন। আর আমাদের ইনশাল্লাহ পালকি শাড়ি অ্যান্ড 3 পিসে আপনারা সারা বছরই ঈদ থাকে ইনশাল্লাহ, ঈদের যে কোনো কালেকশনগুলো আপনারা সারা বছরই পাবেন। মানে আমাদের শপে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সারা বছরই ঈদ থাকে। ঈদ এই জন্যই থাকে, আমাদের সারা বছর নিউ কালেকশন রাখার চেষ্টা করি আমাদের শপে।
হুম
আর আমি রনি বলছি, আমি আমার শপে চেষ্টা করি সবসময় নতুন কালেকশন রাখার জন্য, আপনাদের দোয়ায় সবসময় নিউ কালেকশন নিয়ে ব্যস্ত থাকি। তো সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, যারা সেল করতে চাচ্ছেন শোরুম আছে, তো এখন আমি আমার প্রোডাক্টগুলো দেখানো শুরু করব। এটা হচ্ছে হানিওয়ার্ক ভলিউম 4-এর এই যে আইটেমগুলো, আমি দুই একটা আইটেম আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ক্যাটালগ আছে না ভাইয়া?
এটা হচ্ছে 4-এর, এবং এর সাথে সাথে যেমন আপনি এটা দেখেন জবি প্যাশন, জবি প্যাশন সুফিয়া নাজির, এটা আরেকটি ভার্সন।
অন্যান্যগুলা দিয়ে দিয়েন। সোবিয়া নাজির, সোবিয়া নাজির।
এই যে এটার ভিতরে আপনি প্রত্যেকটা 5 পিস 6 পিসের সেট। তো এগুলোর
আচ্ছা, আর একটা ক্লিয়ার করে দিই, তো অনেকেই কমেন্ট করেন যে প্রাইস বলেনি, কিন্তু কারণ এটা হোলসেল প্রাইস, তো আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য বেস্ট হয়, আবার ভাইয়াদের জন্য ভালো হয়। ওকে,
তো এই প্রাইসের বিষয়টা সিক্রেট রইল, আপনারা যারাই শোরুমে সেল করতে চাবেন বিজনেসের খাতিরে, কারণ প্রাইসটা দেওয়ার জন্য কিন্তু এখানে অনেক রিটেল ক্লায়েন্টরাও কিন্তু রিটেল কাস্টমারও কিন্তু আপনার ইউটিউব চ্যানেল লুকিং করে, বাট সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার জন্যই কিন্তু প্রাইসটা সিক্রেট রাখা হলো। প্রাইসটা আপনারা ফোনের মাধ্যমে কষ্ট করে একটা মিনিট ফোন করে আপনারা জেনে নেবেন। আর অনেক সময় ব্যস্ততার কারণে হয়তো ফোন রিসিভ করা হয় না, সরি তার জন্য দেখা গেছে পরে ব্যাক করা হয়, আপনারা এই জন্য কখনোই মনে কষ্ট নেবেন না। এই যে আরেকটা জবি প্যাশনের, এটার ভিতরে 5টা সেটের, এটা আপনি নেটের অনলাইন আছে। ইয়োগগুলো এই যে দেখেন, ইয়োগগুলো কিন্তু আলাদা দেওয়া আছে, প্যানেলগুলো আলাদা আলাদা দেওয়া আছে, এখানে বসায় নিতে হয়েছে।
প্যাসেজ করা আছে আলাদা করা।
আর আপনি ওড়নাটা নেটের আছে, কোনোটা মুসলিন ওড়না হবে, কোনোটা আপনার শিফন ওড়না হবে দোপাট্টা, এবং কোনোটার বডি মুসলিন হবে। এক একটার বাসন এক এক রকম, যারা সেল করেন তারা জানেন এই বিষয়ে। এটা হচ্ছে জবি প্যাশন। আর এটা হচ্ছে আপনার সানা সাফিনাজ gold collection, Gold collection.
সানা সাফিনাজ gold version.
এটা হচ্ছে আপনার এই যে 4 পিসের সানা সাফিনাজ গোল্ড কালেকশন। এটা ভলিউম 1 এবং 2 দুইটাই আছে, দুইটাই হিট আছে বাজারে। এই যে সানা Safinaz gold collection, হ্যাঁ ভলিউম 1 ভলিউম 2 দুইটাই আছে আমাদের কাছে সানা সাফিনাজ গোল্ড কালেকশনের।
আচ্ছা, gold version, black version maybe আছে আরেকটা।
এই যে এই ক্যাটালগটার আপনার গোল্ড কালেকশন, এই যে আইটেমগুলো 4 পিসের সেট এটা। আর ভলিউম 2 ও 4 পিস 6 পিস মিলানো আছে, এই যে দেখে নেবেন আপনারা এই যে গোল্ড কালেকশনটা।
ওকে,
তো এরকম দেখা গেছে আপনার এই যে মারিয়া বি, আমি জাস্ট দেখিয়ে দিলাম। এই প্রাইসগুলো কিন্তু আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন প্রাইসগুলো, যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে। এটা হচ্ছে Maria B, Maria B cotton collection, এটা সামার কালেকশন, কটন দুপাট্টা দিয়ে সামার কালেকশন মারিয়া বি। এই যে মারিয়া বি লেখা আছে, মারিয়া বি, জিপসি ব্র্যান্ডের মারিয়া বি। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্ন, ইন্ডিয়ান ভার্সন, যেগুলো এখন সুপার ডুপার হিট আছে আপনার বাজারে যে আইটেমগুলো। তারপর গিয়া আমি জাস্ট বোঝানোর জন্য, অনেকে ভাববেন যে ভাইয়া আরও তো নতুন ক্যাটালগ চলে আসছে, আমি তো বললামই যে আপনাদেরকে ফোনে ভিডিওতে ফার্স্টে বলে দিলাম যে এর ভিতরে আরও নতুন পাবেন, সেটা আপনার ফোনে জেনে নিতে হবে। জাস্ট বোঝানোর জন্য বা আইডিয়া দেওয়ার জন্য এই ক্যাটালগুলো দেখানো হচ্ছে। এটা হচ্ছে আপনার Maria B 2, Maria B 2 georgette collection. হ্যাঁ, এটা হচ্ছে আপনি নেটের দোপাট্টা হবে আর মসলিন দোপাট্টা হবে আর সিল্কের দোপাট্টা হবে এটার ভিতরে। এই যে এটা হচ্ছে মারিয়া বি 2। এগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। তারপরও আপনার 1800 1900 2 থেকে স্টার্ট করে আপনার 2800 3000 3500 পর্যন্ত পড়বে। এর ভিতর প্রাইসগুলো আপ ডাউন করবে, কোনোটা 1800 টাকার ক্যাটালগ হবে, কোনোটা 1700 টাকা, কোনোটা 2200 টাকা, কোনোটা 2500, কোনোটা আপনার 2800, কোনোটা 3000 3500 এমন হতে পারে।
মানে 2 থেকে আপনার 3000-এর মধ্যে পেয়ে যাবেন আর কি এক কথায়।
হ্যাঁ, 2 থেকে 3-এর ভিতরে। আবার কোনো ক্যাটালগ হয়তো 1700 1600 টাকা আসতে পারে, আপনারা সেটা ফোনের মাধ্যমে জেনে নেবেন। আমি কিন্তু প্রাইসটা অ্যাকচুয়ালি একদম রিয়েলভাবে বললাম না, কারণ এটা সিক্রেট বিষয়। আপনারা ফোনের মাধ্যমে জানলে, হ্যাঁ আপনারা ফোনের মাধ্যমে জানলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ যদি প্রাইসটা বলে দেওয়া হয় তাহলে যারা রিটেল নিতে চায় তারা তো কিন্তু চ্যানেল দেখে, তাহলে এই প্রাইসগুলো আপনার অফেন হয়ে যাবে।
আর ক্যাটালগটাও অনেকগুলো দেখাচ্ছে।
সেই ক্ষেত্রে আমি সিক্রেট রাখলাম প্রাইসটা। তো এটা হচ্ছে মারিয়াবি 2। এখন আমি দেখাবো হচ্ছে এই আরেকটি ভার্সন, এই শি কালেকশনের মতিজ একদম নিউ ভার্সন, আরও নেটে লেটেস্ট হয়তো ভলিউম আসতে পারে, সেটা আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন।
মতিজের,
এটা হচ্ছে মতিজ ক্যাটালগের মতিজ, এটা আপনি she collection মতিজের। এই যে প্রাইসগুলো কিন্তু বলেই দিলাম, 1600, 1700, 1800 থেকে স্টার্ট করে 2000, 2200, 2500 প্রাইস আপ ডাউন করবে আপনি ক্যাটালগের উপর এবং ভলিউমের উপর, এবং কোয়ালিটি ভেরিফিকেশনের উপর প্রাইসটা ভেরিফিকেশন করবে, প্রাইসটা আপ ডাউন করবে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
তো সেটা আপনার ফোনের মাধ্যমে প্রাইসটা অবশ্যই জেনে নেবেন। যা যে ক্যাটালগ ভালো লাগে, যারা শোরুমে সেল করতে চান, আমি বারবার বলছি শুধু তাদের জন্য, আমাদের অ্যাকচুয়ালি রিটেল শোরুম না, আমাদের সম্পূর্ণ পাইকারি প্রতিষ্ঠান পালকি শাড়ি অ্যান্ড থ্রি পিসটা পাইকারি একটি প্রতিষ্ঠান। এটা হচ্ছে মতিস। তারপর যেমন আপনি যে গুলবানু আছে, গুলবানু 6, 7, 8, 9, 10 পর্যন্ত আছে। জাস্ট আমি বোঝানোর জন্য মানে ব্যান্ডগুলো দেখাচ্ছি। এটা গুলবানু, এটা হচ্ছে আপনার মারিয়াবি, আবার আরেকটি বাসন সিল্ক কালেকশন মারিয়াবি। এটা আছে গুলবানু 7, গুলবানু যেমন 6 দেখালাম, 7, 8, 9ও আছে। এটা আছে নূর, নূর ক্যাটালগ, নূর কটন হবে, নূর জর্জেটের হবে, নূর সিল্কের হবে। এটা নূরের একটি বাসন, পাকিস্তানি প্যাটার্ন ইন্ডিয়ান বাসন নূর। এটা আছে আপনার কি রো সিল্ক, রো সিল্ক, এটা সিল্ক কালেকশন, রো সিল্ক, এটা হচ্ছে রো সিল্কের কালেকশন।
রোজ সিল্ক, এটাও কিন্তু ডিপসির। আচ্ছা,
হ্যাঁ, দীপসি ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনি জবি পেশনের, এই যে জবি পেশন, জবি পেশনের ইশালের এই যে জবি পেশন, এটাও 5 পিসের সেট।
ইশাল,
এখানে নেটের ওড়না হবে, শিফন ওড়না হবে, জর্জেট ওড়না হবে, 3-4টা বাসনের উপর হবে। এটা হচ্ছে জবি পেশনের, ঠিক আছে। তো যেমন এটা আছে আবার কারিজমা, কারিজমা এটা আবার একটু রেঞ্জি হবে, যেমন বললাম যে কিছু রেঞ্জি হবে 35-এর ভিতরে আপনার 1800 1900 থেকে 3500-এর ভিতরে, যেমন প্রাইসটা বললাম আপ ডাউন করবে 2000, 2200, 2500, এক এক বলিয়াম এক এক প্রাইস পড়বে।
হ্যাঁ, কারিজমা ব্র্যান্ডের,
তো আপনার ফোনের মাধ্যমে প্রাইসটা ভেরিফিকেশন করবে, জেনে নেবেন প্রাইসটা।
এই যে কারিজমা।
এটা হচ্ছে কারিজমা। আবার এদিকে আছে যেমন আপনার কারিজমার পরে এটা আছে আবার মারিয়াবি 3, এই যেমন মারিয়াবি 1 2 দেখালাম, এটা 3। আবার মারিয়াবিও আছে, শুধু এটা মারিয়াবি আছে, এই যে মারিয়াবি। তারপর গিয়ে এখানে আপনি এই যে গুলবানু 9ও আছে, আমি 6 দেখালাম, 7 দেখালাম, এটা গুলবানু 9, এই যে গুলবানু 9 এবং 10ও পাবেন হয়তো সামনে। আপনারা এইভাবে আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন কোন বাসন আসছে, কোন বাসন, বা আপনার যে কোনো ক্যাটালগুলো। এটা হচ্ছে আপনি কি
ক্রিমসন,
কিমসন, ওরে সুপার ডুপার হিট কিমসনের, এটা হচ্ছে কিমসন ক্যাটালগের। এই যে এটা হচ্ছে আপনার 6 পিসের কিমসন ক্যাটালগের, এটা গাউনও আছে, কামিজও আছে, একদম পার্টি ওয়ার আইটেম আছে কিমসনের, সুপার ডুপার হিট কিমসনের।
এটা কিন্তু সুপার ডুপার হিট একটা Dress.
তারপর গিয়া হচ্ছে আপনার এই যে কারিজমার আরেকটি বাসন আছে, এটা হচ্ছে এই কারিজমার আরেকটি বাসন।
এটা হচ্ছে কারিজমার,
তারপর গিয়ে এখানে যেমন আছে আপনার এই যে ইমরোজিয়া ভলিউম 8, ইমরোজিয়া ভলিউম 9, 10 সবই আছে এখানে, আপনারা আসলে পাবেন।
এগুলো সবই অ্যাভেলেবেল পাবেন। ইমরোজিয়া,
এই যে ইমরোজিয়ার ক্যাটালগের নেটের অনলাইন আছে, এটা শিফন দোপাট্টা আছে, আবার মুসলিম দোপাট্টাও আছে। এই যে ইমরোজিয়া, এই যে ইমরোজিয়া। এখন এর সাথে সাথে আপনারা কিন্তু এগুলোর সাথে সাথে আমাদের শপে পাবেন যেমন ইন্ডিয়ান ক্যাটালগুলো।
আচ্ছা হ্যাঁ,
বন্ধ করে রাখছেন না, এটা লোগো দেন না কেন?
এটা হচ্ছে
হ্যাঁ দিচ্ছেন। যেমন আপনার পাকিস্তানি প্যাটার্ন ইন্ডিয়ান বাসনগুলো দেখালাম, এখন আপনারা এখানে কিন্তু বললাম ইন্ডিয়ান এবং পাকিস্তানি অল আইটেমগুলো আপনারা পাবেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু এটা যে এলটি ব্র্যান্ডের নিতে, এই যে এলটি ব্র্যান্ডের নিতে ক্যাটালগের এটা আপনার বেনারস আইটেম, ঠিক আছে।
নিতিয়ার,
বেনারসের এই ভলিউমটাও পাবেন, এর থেকে আরও নতুন যেটা আসছে ভলিউম 32 33 ওটাও পাবেন, 132 33 ওটাও আছে। এই যে এটা জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে আইটেমগুলো দেখানো, এত কিছু তো আর ভিডিওতে বুঝাই বলা যায় না। তো আপনারা ফোনের মাধ্যমে বা সরাসরি শোরুমে এসে যারা সেল করতে চান শোরুম আছে, যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করে নেবেন,
যেমন আপনি বিনয়, বিবেক, হানসা, ইস্তা, গঙ্গা, তারপর কি আপনার জোবেদা, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ক্যাটালগুলো আপনারা এখানে পাবেন।
সব ধরনের ব্র্যান্ড।
জোবেদা বেনারস, জোবেদা কটন, তারপর জোবেদা সিল্কের, তারপর বিনয় ফ্যাশনের এই যে গ্রাউন্ড বা কামিজ, সারারা যে আইটেমগুলো, এগুলো আপনারা শোরুমে এসে অবশ্যই দেখে নিতে পারবেন। অবশ্যই আমাদের পুরো ভিডিওটা ভালো করে দেখে আপনারা তারপর বুঝে শুনে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের যে নাম্বার দেওয়া থাকবে, যে শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, আর যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে চলে আসবেন। যারা শোরুমে সেল করতে চাচ্ছেন ঈদ আইটেমের জন্য, ঈদ কালেকশনের জন্য, 2019 সালের রমজান ঈদ কালেকশনের জন্য, তারা আমাদের শোরুমে চলে আসবেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে।
তো আমি অ্যাড্রেসটা আবার দিয়ে দিই, এটা হচ্ছে সুবস্তর 2 তলায় চলে আসবেন, 102 103 নম্বর দোকান। আর এখানে রনি ভাইয়ার নাম্বার হচ্ছে 01731706408। আল্লাহ হাফেজ।